আচ্ছা, তুমি কি মনে করো, তুমি যে কাজ করছো, তুমি যেভাবে কাজ করে এগিয়ে চলছো তা খুব গুরুত্বপূর্ণ? হ্যাঁ, সাময়িকভাবে হলেও হতে পারে। তুমি মনে করছো আর পাঁচজন মানুষ মনে করছে যে হ্যাঁ গুরুত্বপূর্ণ, কিন্তু তা সাময়িক। আচ্ছা, একটু চিন্তা করো তো, আগেকার সময়ে, আগেকার সভ্যতায় এমন না জানি কত মানুষ ছিল যারা খুব খ্যাতি, নাম, মর্যাদা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকতেন তখনকার দিনে। মিশরীয় সভ্যতার কথাই চিন্তা করো না, তখনকার দিনে কি কোনো খ্যাতিমান মানুষ ছিলেন না? অবশ্যই ছিলেন। তার হয়তো তখনকার সময়ে বিরাট নাম ডাক। কয়েকজন বিখ্যাত রাজাদেরকে বাদ দিয়ে এমন অনেক মানুষই তো ছিলেন যারা তখনকার সময়ে বিভিন্ন দক্ষ কাজে নিপুণ ছিলেন। কিন্তু সময় চলে গেল, তাদের নাম খ্যাতি তখনকার যুগে থাকলেও এখনকার সময় তা আর কিছুই নেই।